তোমরা কার বাড়ি যাচ্ছেন? বেটির বাড়িত বেড়াবার যাচ্ছেন? হ্যাঁ? খালি হাতে আছেন, মিষ্টি ধরি আইসেন নাই? আরে আল্লাহ, শরমও নাই। বেটির বাড়িত মানুষ খালি হাতে যায়? হ্যাঁ? ওই মানুষ, ওরে সর্বনাশ। কে ভাই হে? বেটির বাড়িত খালি হাতে আছেন? এলা মিষ্টির কথা কয় কি ঘুম ধরি গেল? হ্যাঁ? এলা কি শরমে মুখ ঢাকবেন নাকছেন? শরমে মুখ ঢাকে মানুষ? বেটির বাড়িত মানুষ খালি হাতে আসে বে হে? টাকা পয়সা নাই তোমার কাছে? হ্যাঁ? টাকা পয়সা নাই? কথা কন না যে। টাকা পয়সা নাই হাতত? টাকা পয়সা নাই? টাকা পয়সা নাই বে হে? আল্লাহ, আল্লাহ, হাসবেন নাকছেন আরো। হ্যাট। খালি হাতে আইসি বেটির বাড়ি, তারপরে আবার হাসেন তোমরা। হ্যাঁ? আল্লাহ। তোমরা শরম ছাড়া মানুষ বে হে। তোমরা শরম ছাড়া মানুষ। তোমার বাড়ি কোটে বে হে? তোমার কার বাড়ি যাচ্ছেন? তোমার বেটির বাড়ি যাচ্ছেন? বেটির বাড়ি যাচ্ছেন? খালি কেন চায়া চায়া দেখেন? চায়া চায়া দেখলে হইবে? কেবা হে? কি হাঁটি হাঁটি আসছেন বেটির বাড়ি? গাড়ি পান নাই? একটা গাড়িও পান নাই?